কি ছাড়ছে ভাই রে ভাই, দেখো শুধু। এই দেখো, এটা পাকানোর জন্য কি দিয়েছে, এই যেটা কি বলতো, গোলাপি কালার হয়তো কিছুটা দিয়েছিল পাকানোর জন্য। দেখি কাঁঠালের বাটিটা দাও দেখি। আরে কি খাচ্ছিস?
হাই।
এটা ইউটিউবার না,
ব্লগ বানাচ্ছ? ইউটিউবার।
এটা কি
ধোকা খাবে?
ধোকা?
এটা হচ্ছে আমরা
কি ধোকা এটা? হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর আজকে থেকে নতুন দিনের শুরু, মানে আমার কাছে নতুন করে একটা জীবন, নতুন করে একটা দিন শুরু। আর আমি আমার প্রত্যেকটা দিনের ভিডিও তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব এবং আমি ডিসিশন নিয়েছি যে আজকের থেকে আমি প্রত্যেক দিন ব্লগ আপলোড করব। ইউটিউবটা নিয়ে বেশি ব্যস্ত থাকার চেষ্টা করছি, তো তোমরা পাশে থেকো, এটাই বলবো। এখন সকাল সকাল না দুপুর প্রায় এগারোটা পঁয়তাল্লিশ বাজে এখন। ডিউটি যেতেও ইচ্ছে করছে না, বাড়িতেও বোর লাগছে, তো এই জন্য একটা ভিডিও বানালাম, মানে ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো দেখতে থাকো, সবাই পাশে থেকো, তাহলে হয়তো ভালো লাগবে। মানে তোমরা সাপোর্ট করলে হয়তো আমি ইউটিউবটা চালিয়ে যেতে পারবো এবং এটাতে ব্যস্ত থাকতে চেষ্টা করব। ডিউটি যেতেও একদম ইচ্ছে করছে না, আজকে ভাবলাম যে ডিউটিতে যাব না। বাড়ি থেকে বাবা মা ফোন করে ডাকছে বাড়িতে থাকার জন্য, বাট বাড়িতে যেতেও আমার ইচ্ছে করছে না। চলো সারাটা দিন কি করি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার বিছানা পুরো এলোমেলো হয়ে আছে, মানে আমি ঘুম থেকে উঠেই মাত্র তোমাদের সাথে শেয়ার করছি, এখনো পর্যন্ত লাইট জ্বালেনি। রাতে বৃষ্টি হয়েছে, রাতে না সকালেই বোধহয় বৃষ্টি হয়েছে। আর এদিকে আমার জামা কাপড়গুলো মেলেছিলাম রাত্রেবেলা ধুয়ে, মোটামুটি শুকিয়ে গেছে। আর কালকে রাত্রেবেলা মানে বাড়ি থেকে আসার সময় আম কিনে নিয়ে এসেছিলাম, আর মা গাছে শশা দিয়েছিল। এই আমটা না আমাদের গাছের, মানে যাই হোক এগুলো এভাবেই আছে, এখনো গোছানো হয়নি। তো তোমাদেরকে সকালে ব্রাশ করতে করতে একটা জিনিস দেখাই। দেখো এই যে গোলাপ গাছটা প্রত্যেক বছরই একা একাই ফুল হয় জানো তো, খুব একটা বেশি যত্ন লাগে না। এই যে কুঁড়ি এসছে, এই দেখো কুঁড়ি এসছে। আর ওই দেখো একটা ছোট গোলাপ ফুল হয়ে আছে। যদিও বর্ষাকালে এটা খুব একটা ফুল হবে না, শীতকালের দিকে খুব ভালো ভালো ফুল হয়। আর এই দেখো এখানে টবে লাগানো আছে সজিনা ফুলের গাছ, সজিনা ফুল বলছি সরি, সজনে খাড়ার গাছ।
এই যে সেটা বেয়ে আবার লতা উঠেছে। আর এটা কি গাছ বলো তো? পেয়ারা গাছ এটা। এখানে যে কয়েকটা টবের মধ্যে গাছ লাগানো আছে, এটা আমি লাগিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। আর এই দেখো জামরুল গাছ। এই এই যে আমার ড্রেসিং টেবিলের অবস্থা দেখো কিভাবে এলোমেলো হয়ে আছে। বাচ্চারা আসে তো সন্ধ্যাবেলা খেলাধুলো করে, আর পুরো অগোছালো একটা জায়গা। তো শহরের মধ্যে তো এরকম টবেই গাছ লাগানো থাকে অনেক, মানে ইচ্ছে হলেও মনের মতন করে ফুল গাছ ফল গাছ লাগাতে পারি না, এটা হয় না, এই তো ছোট জায়গা। তারপরে যেটা হলো, দেখেছো তো আমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমাদের বাড়িতে যে দেখেছো তোমরা যে ওখানে অনেক রকম ফল ফুল গাছ আছে, গাছ লাগাতে এবং গাছ আমার খুব ভালো লাগে, কিন্তু এখানে থেকে সেটা হয় না। আর যেহেতু ভাবছি বলেছিলাম তোমাদেরকে আজকে আমি ডিউটি যাব না, কিন্তু ফোন করেছে ডিউটি থেকে যে নটা ওটি আছে, এমার্জেন্সি আমাকে যেতেই হবে। আমি এরকমটা প্ল্যান করেছিলাম যে কাজ ছেড়ে দেব, সেভাবেই ভেবেছিলাম যে কাজ ছেড়ে দিয়ে বাড়ি চলে যাব, এখানে থাকবো না। কিন্তু আজকে ডিউটি যেতেই হবে, কিছু করার নেই। এটা খুব প্রবলেম জানো তো। আর আমার তো অল্টারনেট কেউ নেই যে আজকে দিনটা ম্যানেজ করে দেবে, তার জন্য যত যাই হয়ে থাক না কেন আমাকে যেতেই হবে। কি আর করা যাবে, রেডি হই। আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর দেখো কালকে যেহেতু বাড়ি গেছিলাম, টাকা খুচরো করে আমার এরকম অভ্যাস যে আমি ট্রেনে গেলে কিংবা বাইরে কোথাও গেলে এতটা খরচা করি না, আমি ভাবিই না যে আমার কাছে টাকা আর কতটুকু আছে, মানে আমি টাকা যতক্ষণ আছে ততক্ষণ খরচা করতেই থাকি। তো টাকা শেষ হয়ে গেছিলো, বাড়ি এসে আবার একটা পাঁচশো টাকা নিলাম। এখন এইটা যে ভাঙাবো, এটা নিয়ে এখন কোথায় ভাঙাবো, বাসেও দিতে চায় না, খুব প্রবলেম। দেখা যাক পাঁচশো টাকা নিয়ে বেরোই, কোথায় ভাঙানি পাই। দেখো পার্সে একটাও টাকা নেই, শুধু টিকিট আর এই সব কিছুই নেই। তো এই পাঁচশো টাকাটাই আপাতত রাখি। বাইরে প্রচণ্ড রোদ, আর মানে এখন বাইরে বেরোতে গেলে অনেকটা সাহস নিয়ে বেরোতে হবে এরকম। না না মোটামুটি মেঘলা মেঘলা ওয়েদার আছে, চলে যেতে পারবো।
কাঁঠাল নিয়ে এসছে, কাঁঠালটা ছাড়াতে পারছে না, ছাড়াও ভালো করে। এটা খাজা কাঁঠাল ছিল, খাজা কাঁঠাল না?
এরকম
কাঁঠাল ছাড়াচ্ছে না কি ছাড়াচ্ছে ভাই রে ভাই, দেখো শুধু।
ছাড়াতেই হবে, যুদ্ধ করছে।
এই দেখো, এটা পাকানোর জন্য কি দিয়েছে, এই যেটা কি বলতো গোলাপি কালার হয়েছে, কিছুটা দিয়েছিল পাকানোর জন্য। দেখি কাঁঠালের বাটিটা দাও দেখি। কাঁঠালটা তো কাঁচা আছে
এই কাঁচা কাঁচা ভালো লাগে, বেশি পেকে
না, এটা পাক, এটা কাঁচাই,
তাহলে
বেশি পেকে গেলে
এটা বেশি পেকে গেলে না।
রেখে রাখো, আর ছাড়িও না।
খাজা কাঁঠাল আর খাজা কাঁঠাল কাঁচা আলাদা, এটা খাজা কাঁঠাল কিন্তু কাঁচা, এটা এখনো পাকবে।
রেখে দাও, রেখে দাও, ছাড়িও না তাহলে।
হ্যালো স্যার, রেখে দাও,
কাপড় চাপা দিয়ে রেখে দাও, পেকে যাবে।
পেকে গেলে তুমি যেটা বলছো শক্ত থাকে।
ফেলেছো ইংরেজ।
আর ছাড়িও না, তাকাও একটু, একটু তাকাও। এই যে কাঁঠাল ছাড়াচ্ছে, কাঁঠাল ছাড়াতে বসছে, কাঁচা কাঁচা কাঁঠাল। এখনো দুদিন থাকবে এটা, দেখো।
না না খাও, দেখো খেয়ে দেখো, খেয়ে দেখো এটা মিষ্টি কি সুন্দর।
না এটা খাজা কাঁঠাল মিষ্টি হলেই তো আর পাকা না, দেখো কাঁঠাল দেখে বোঝা যাচ্ছে।
ঠিক আছে খাও।
তো দিদিদের বাড়িতে ডেকেছিল, একটু কফি খেলাম, মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছিল। আর ওখানে কফি খেয়ে আর কাঁঠাল খেলাম, দেখলে একটু বেরোতে এখন বাজে দেড়টা, পুরো ডিউটি বেরোই বেরিয়েছি, আর দুই ঘন্টা হয়ে গেল এদিক ওদিক টাইম নষ্ট করে করে যাচ্ছি। আর দেখো কতটা বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাঘাট এরকম মানে জল চিপচিপে হয়ে গেছে। দেখো আজকে আকাশ পুরো সকাল থেকে সারাদিন মেঘলা, এমনটা মনে হচ্ছে যেন আমার থেকে ওদের দুঃখ বেশি। বৃষ্টির ভারে পুরো গাছগুলো এরকম ঝেপে গেছে।
বাস স্টপে এসে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে একবার বৃষ্টি হচ্ছে কমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম। দেখো সবাই দাঁড়িয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে না বাসও পাচ্ছি না। যাই হোক একটু ওয়েট করার পরে বাস পেয়েছি, আর দেখো আমি ডিউটিতে চলে এসেছি।
আর এই দেখো আমাদের খাবারের ক্যান্টিনটা ছাদে, হসপিটালের খাবারের ক্যান্টিনটা। আর এই ছাদ থেকে পুরোপুরি এয়ারপোর্টটা দেখা যায়, মানে প্লেন ওঠা নামা করে পুরোপুরি এখান থেকে এটা দেখা যায়। খুব ভালো লাগছে না, খুব সুন্দর বাতাস দিচ্ছে, আর তেমন রোদ। চলো এখন খেতে যাব, আর দেখি কি রান্না করেছে তোমাদেরকে দেখাবো। রোদের জন্য নিজেই নিজেকে দেখতে পাচ্ছি না।
কি কি খাচ্ছিস তোরা?
ইউটিউবার।
আরে কি খাচ্ছিস?
চার্জিং লিখে।
এটা ইউটিউবার না,
ব্লগ বানাচ্ছ?
ইউটিউবার।
এটা কি
ধোকা খাবে?
ধোকা?
এটা হচ্ছে আমরা
কি ধোকা এটা? আরে আমরা চাটনি হয়েছে আজকে?
আমরা বিচিগুলো পড়ে আছে।
সত্যি রে গো, আমরা চাটনি হয়েছে?
ধোকা জানো না?
আমি তো আমরা চাটনি খাইনি।
ধোকা জানো না?
এটা হাই করে দাও।
হ্যাঁ।
তো এখনও অনেক কাজ আছে, কাজগুলো আমি কমপ্লিট করব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিও এতটুকু। সবাই অনেক অনেক ভালো থেকো। টাটা।